মাগুরার শ্রীপুর উপজেলার সবদালপুর ইউনিয়নে বিএনপি সমর্থকদের সঙ্গে আওয়ামী লীগ সমর্থকদের মধ্যে সংঘর্ষে অন্তত ১৫ জন আহত হয়েছে। এ সময় বেশ কয়েকটি বাড়িঘরে ভাঙচুর ও লুটপাট চালানো হয়। শ্রীপুর নিজস্ব প্রতিনিধি আশরাফ হোসেন পল্টুর প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বৃহস্পতিবার সকালে সাবেক ইউপি সদস্য ও বিএনপি নেতা হাফিজুর রহমানের লোকজনের সঙ্গে আওয়ামী লীগ নেতার ছেলে ছাব্বির মোল্লার লোকজনের এই সংঘর্ষ হয়। স্থানীয়রা জানায়, গ্রাম্য আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সবদালপুর ইউনিয়নের সাবেক ইউপি সদস্য ও বিএনপি নেতা হাফিজুর রহমানের লোকজনের ওপর হামলা চালায় আওয়ামী লীগ নেতার ছেলে সাব্বির মোল্লা সহ দলের কিছু সমর্থক। এরপর থেকে উভয় পক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়ে। আহতদেরকে মাগুরা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। গুরুতর আহত সাবেক ইউপি সদস্য ও বিএনপি নেতা হাফিজুর রহমানকে উন্নত চিকিৎসার জন্য ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। তিনি সবদালপুর ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য। সংঘর্ষে আহত সবদালপুর ইউনিয়নের সদস্য সচিব মারুফুল ইসলাম বলেন, বৃহস্পতিবার সকালে সাব্বির মোল্লা সহ কিছু আওয়ামী লীগ সমর্থক আমাদের ওপরে অতর্কিত হামলা চালায়। সাব্বির বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ সোহান হত্যার অন্যতম আসামি। মামলায় আসামি করার জের ধরেই তার সঙ্গে এলাকাবাসীর বিরোধ চলে আসছিল। সেটার প্রতিশোধ নিতেই আজ আমাদের ওপরে এ হামলা করা হয়। সাব্বিরের সমর্থক আহত মিলন শেখ বলেন, যারা আহত হয়েছে তাদের চাচাতো ভাই সাব্বির। তাদের নিজেদের পরিবারগত মারামারিকে পুঁজি করে আমাদের দোষারোপ করা হচ্ছে। আমি নিজেও আহত হয়ে এখন হাসপাতালে ভর্তি রয়েছি। এ বিষয়ে শ্রীপুর থানার পুলিশ পরিদর্শক গৌতম ঠাকুর বলেন, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুটি পক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়ে। আমরা গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছি। এলাকা এখন শান্ত রয়েছে। আমাদের সঙ্গে সেনাবাহিনীর সদস্যরা দায়িত্ব পালন করেছেন। এ বিষয়ে অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আমরা গরিব মানুষ, আমাদের কিচ্ছু নেই, আমাদের সব ক্ষতিপূরণ বোধ খুব দিই। আমার স্বামী জন বেঁচে খায়, আমার দুটো ছেলে মেয়ে আছে, আমি অনেক কষ্ট করে এইসব জিনিসপাতি করেছি।
দেখি এদিকে তাকান।
আপনার বাড়ি কারা ভাঙাচ্ছে? কার দলের লোক?
আমার বাড়ি সাব্বিরের দলের লোক ভাঙছে, রাজ্জাক, জসিম, আরও ওদের আরও সমস্ত লোকজন। অনেক ভিড়, ভিড়ের মাঝে আমি যে কজনের চিনছি সেই কজনের নাম বললাম।
তাতে কতজন লোক ছিল?
চাই আমার এই হাফিজ মেম্বার সে বিএনপির নেতা হয়ে আমার ঘর দর কেন কোপাইলো? আমার স্বামী একজন বিএনপি সে কেন আমার ঘর দর কোপাইলো? আমি এর বিচার চাই, আমার বিচার করে দেওয়া লাগবে। আমার এত টাকা দামের মেশিনটা আমি জানি, সেই ছেলে মেয়ের আমি কর্ম করে খাওয়াই, আমার সেই মেশিনটা ভেঙে ফেলা দিয়েছে। আমার এর বিচার আমার দেওয়া লাগবে, সুষ্ঠুভাবে এর বিচার দেওয়া লাগবে আমার।